হাঁটু জয়েন্ট ফুলে আছে, হাঁটুতে জল জমে বাড়তে পারে সমস্যা। পেটে জল বুকের জলের মতোই হাঁটুতেও জল জমে, আর এর ফলে কষ্ট পেতে হয় রোগীকে। হাঁটুতে জল জমলে সেটা কিন্তু সহজে ধরা পড়ে না, ধীরে ধীরে বোঝা যায় এই রোগের লক্ষণ। তাই অনেক সময় চিকিৎসা করাতে দেরি হয়ে যায়। আবার অধিকাংশই মনে করেন হয়তো হাড়ের সমস্যা থেকে হাঁটুতে ব্যথা হচ্ছে। এই রোগের লক্ষণ কি? হাঁটুতে ইন্ট্রা আর্টিকুলার বা সাইনোভিয়াল ফ্লুইড থাকে। হাঁটু জয়েন্টে থাকা কার্টিলেজকে পুষ্টি যোগাতে ও সচল রাখতে এই ফ্লুইড দরকার। তবে কিছু কারণে এই ফ্লুইড বাড়তে থাকলে তখনই সমস্যা শুরু হয়, যাকে বলা হয় সাইনোভিয়াল ইফিউশন। এক্ষেত্রে হাঁটুর বিভিন্ন জায়গায় গিয়ে এই ফ্লুইড জমা হতে শুরু করে। প্রাথমিক প্রতিকার: রাইস থেরাপি করে প্রাথমিকভাবে হাঁটুতে জল জমার সমস্যা প্রতিকার করা সম্ভব। এটা উপযুক্ত ঘরোয়া পদ্ধতি যার মাধ্যমে ব্যথা নিরাময় সম্ভব। চোটের কারণে হাঁটুতে জল জমলে সেক্ষেত্রে দশ থেকে পনেরো দিন এই চারটে জিনিস মেনে চলতে হবে, অর্থাৎ বিশ্রাম নিতে হবে, বরফ সেঁক দিতে হবে, আর সোজা হয়ে শুয়ে হাঁটুর নিচে বালিশ দিয়ে হাঁটু তুলে সোজা রাখতে হবে। অস্টিও আর্থরাইটিস বা রিউমাটয়েড আর্থরাইটিস থেকে হাঁটুতে জল জমলে প্রাথমিকভাবে রেস্ট থেরাপি করার দশ দিন পর থেকে বিশেষ ফিজিওথেরাপি করা প্রয়োজন। আইএফটি, ইউএসটি জাতীয় ফিজিওথেরাপি করলে হাঁটুর জল জমার সমস্যা থেকে মুক্তি সম্ভব। এই পদ্ধতিতে ফিজিওথেরাপি দশ থেকে পনেরো দিন করতে হয়, অর্থাৎ যে কোনো চোট বা সমস্যা থেকে হাঁটুতে জল জমলে সব মিলিয়ে দু থেকে তিন সপ্তাহ বিশ্রাম প্রয়োজন। তারপর আলট্রাসোনোগ্রাফি করে দেখতে হয় হাঁটুর অবস্থা ঠিক কী হয়েছে। যদি দেখা যায় তখনও হাঁটুর শক্ত হয়ে ফুলে রয়েছে ঠিক, তারপর আলট্রাসোনোগ্রাফি করে দেখতে হয় হাঁটুর অবস্থা ঠিক কী রয়েছে। যদি দেখা যায় তখনও হাঁটু শক্ত হয়ে ফুলে রয়েছে, তাহলে তখন অ্যাসেপটিক পদ্ধতিতে ছোট অপারেশন বা অ্যাসপিরেশন করে জল বের করা হয়। তবে ডায়াবেটিস রোগীদের হাঁটুতে জল জমলে তা বের করে এই পদ্ধতি এড়িয়ে যাওয়াই ভালো। এক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে, সংক্রমণ হওয়ার ভয় থাকে। Calcutta news.